ঠাকুমা, ও ঠাকুমা, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি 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 নিয়ে আসাও?
এই দেখো তোমার জন্য এনেছি আজকে চিংড়ি। এই দেখো বড় বড় চিংড়ি, বলেছি না চিংড়ি নিয়ে আসবে একদিন।
ভালো করছো। হ্যাঁ
এই দেখো কত বড় সাইজ। ঠাকুমা, এই চিংড়ি মাছ তো নিয়ে এসেছি, তাহলে এই চিংড়ি মাছ দিয়ে কি বানাবো বলো তো?
কি হ্যাঁ আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে সব বানাও।
আলু দিয়ে চিংড়ি মাছের চপ।
হ্যাঁ
ঠিক আছে চলো তোমার জন্য আজকে ওটাই তৈরি করে দেবো। আর হ্যাঁ, এই যে তোমার জন্য দেখো আজকে মুড়ি কিনে নিয়ে এসেছি। সকালবেলা তুমি মুড়ি খাও না আম দিয়ে, এই যে মুড়ি, ঠিক আছে? ঠাকুমা যা বলেছে চিংড়ি দিয়ে আলু দিয়ে চপ খাবে, আজকে ঠাকুমাকে সেটাই বানিয়ে দেবো। চলো সেটার জন্য আমরা সবকিছু রেডি করে নিই। সবার প্রথমে আমাদেরকে এই চিংড়িগুলোকে সাইজ করে কেটে নিতে হবে, তো সেটাই আগে করি।
কি
চিংড়ি মাছ কিভাবে কাটতে হবে একটু বলে দাও আমাকে।
এই যে হেনতে করাতে নাল কাটে।
এগুলো ফেলে দেবো?
হ্যাঁ, এই এই সোজা থেকে
ঠিক আছে। আমি চিংড়ি কাটতে জানি না, মানে এটা প্রথমবার আমি ট্রাই করছি।
ওই দাঁড় দাঁড় যে
এই যেটা, আচ্ছা
হ্যাঁ ওইটা করাতে না
প্রথমবার ট্রাই করছি তো একটু অসুবিধা হবে, বুঝলে ঠাকুমা?
এক দোয়া দেয় চিংড়ি মাছ। আমি বাংলাদেশে দুয়ারি থাকতাম।
হ্যাঁ
এই যে নতা না হেন যে এই নতা হয় পানি নেওয়ার পাতা, ওইটা দিয়ে এই পুরানেতে নিয়ে গেছে সে।
হ্যাঁ,
নিয়ে তার দুয়ারি বানাইছে এতবারে হাঁটা করে সাই দুয়ারি করছে তাই।
আমাদের বাংলাদেশে।
হুম, এথানি করে মোটা। তার ওই বড় বড় শামুক ধরে নিয়ে বানিয়ে এর গিলু না গিলু খড়কায় বাজাইয়ে ভিতর দিছে।
হুম হুম
আবার দুইটা করে যে এইখানে করে দোয়া থা ভিতরে, ওই না পাড়ির ভিতর গেলে আবার ইয়ে থাকে।
দেখো ঠাকুমার টেকনিকটা দেখো, মানে কি দিয়ে বাংলাদেশে এই গলদা চিংড়ি, গলদা চিংড়ি তো
এই এতবারে হেঁটা এই মোটা মোটা আর সেই দিনে
তার মানে গলদা চিংড়ি হবে, গলদা চিংড়ি কিভাবে ধরতো ঠাকুমার কাছে টেকনিক শোনো। দাম কত ছিল তখন?
বেসে ঠেসে নাই ধরে আনছি। ইলশা মাছ দেখছি দশটা বারোটা কেজি, তাই
দশ টাকা বারো টাকা কেজি ইলিশ মাছ, আর এখানে বারোশো তেরোশো টাকা কেজি
এক কেজির দাম দশটা বারোটা আনছি। আমরা কোনো মাছ কিনে খাই। ওই দুয়াতে আবার রিঠে মাছ পড়ছে এই হেঁটা দুই কেজি আড়াই কেজি।
রিঠে মাছ।
হে রিঠে মাছ এই দেশে নাই।
বাবা অনেক বড় বড়। আমাদের কিন্তু চিংড়ির থেকে খোসা ছাড়ানো হয়ে গেল। এবার আমাদেরকে প্রথমে আগে করতে হবে আলু সেদ্ধ। একদিকে আলু সেদ্ধ হচ্ছে আর একদিকে আমরা এগুলো বেটে নেব। আদা বাটতে হবে আমাদের, শুকনো লঙ্কা বাটতে হবে, আর কিছু রসুন বাটতে হবে। সুজিত বুঝলি, এই আদা আর এই লঙ্কা বাটতে ভীষণ বিরক্ত লাগে।
এটা কি একটু জোর দিতে হয় বেশি। সে আমার ঠাকুমা কুড়ি বছর আগে কিন্তু মানে আমার জন্মের আগে এটা ধার করেছে, আর ধার করেনি। এখনো কিন্তু খুব ভালো পিষে, খুব ভালো কিন্তু ফিনিশিং হয় এটাতে এখনো। আমার কিন্তু বাটা কমপ্লিট হয়ে গেছে, আলু সেদ্ধ করে আলুর থেকে চোকলা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমাকে প্রথমে করতে হবে, এটাকে আমাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর সেই মাখানোর মশলাটা সেটা আমাকে এই কড়াইয়ের মধ্যে ভেজে নিতে হবে। অল্প আছে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা বাটা আর আদা বাটা, এই তিনটে জিনিস আমি এখন ভেজে নেব। আমি এর মধ্যে রসুন বাটা দিচ্ছি না, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ আমার ঠাকুমা রসুন খায় না সেজন্য। গাইজ ফাইনালি কিন্তু আমার সব কিছু রেডি করা হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলোতে হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো আর কিছু মশলাপাতি দিয়ে ভালো করে জিনিসটাকে মিক্স করে নিতে হবে। প্রথমে একটু লবণ দিয়ে দিতে হবে, এবার খানিকটা হলুদের গুঁড়ো দিতে হবে, আর কিছু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অন্যান্য মশলাগুলো দিয়ে দিতে হবে। আর যে আলুগুলো আমি ভালো করে মিক্স করে নিয়েছিলাম সেগুলো এখন কিন্তু এই চিংড়ি মাছগুলো ভালো করে তার গা দিয়ে লাগিয়ে দেবো। আমাদের কিন্তু সব কিছু রেডি করা হয়ে গেছে। এই যে আলু দিয়ে একদম ভালো করে মাখানো হয়ে গেছে, চিংড়ি গা দিয়ে আলুগুলো লাগানো হয়ে গেছে। এবার সুজির মধ্যে এটা ভালো করে মিক্স করে তারপর কিন্তু তেলে ছেড়ে দিতে হবে। তো চলো আমরা সেটা করে নিই। ওটা দিয়ে ওটা দিয়ে।
গাইস জীবনে প্রথমবার করার চেষ্টা করছি, যাতে পারি কিনা চেষ্টা করতে। দেখো চিংড়ির চপ, আমি কিন্তু কোনোদিনও এই চিংড়ির চপ ভাজিনি, আজ প্রথমবার করছি, তো আবার ইউটিউব দেখে। ঠাকুমা খেতে চেয়েছে সেজন্য কিন্তু এই চিংড়ির চপ আমি করছি। তো জানি না সাকসেস হবো কিনা, খসে খসে পড়ছিল। দেখো এটা প্রথম প্রথমবার কিন্তু আমি পারিনি, যেটা সত্যি সেটা, যেটা বাস্তব সেটাই বলে দিচ্ছি। প্রথমবার কিন্তু আমি পারিনি। দেখো একটা থেকে দুটো থেকে খুলে পড়ে গেছে। দেখো ভালো করে আলুটা এর সাথে লাগানো হয়নি, একটু শক্ত করে করতে হবে। তোমরা একটু সাজেশন দাও কিভাবে কি করতে হয়। সো গাইজ ফাইনালি কিন্তু আমার চিংড়ির চপ ভাজা হয়ে গেল। এই যে আমি মোটামুটিভাবে ভাজতে পারি, তো কোনো রকম করে ভেজে উঠিয়েছি। চলো ঠাকুমাকে দেবো, এখানে সস আছে আর এখানে কয়েকটা চিংড়ি, এমনি চিংড়ি ভাজা আছে। চলো ঠাকুমাকে দিই। ঠাকুমা এই যে চিংড়ির চপ ভাজা হয়ে গেল, এই যে এই যে বানানো হয়ে গেছে।
দেখি। হ্যাঁ,
এবার তুমি একটু খাও, খাও যে কোনো একটা উঠিয়ে খাও। এ সস আছে, সস দাও খাও। দেখো তো কেমন হয়েছে। আমি রান্না মানে আমি বানিয়ে দিয়েছি, বানালাম আমি কষ্ট করে, অনেক কষ্ট করেছি। দেখো খাও তো কেমন হয়েছে, সুন্দর হয়েছে?
খুব ভালো।
হ্যাঁ খুব ভালো, যাক অনেকটা খুশি হলাম যে ঠাকুমা বললো খুব ভালো, যার জন্য বানিয়েছি সে বলেছে খুব ভালো। তাহলে আর কোনো কিচ্ছু দরকার নেই। আর তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে, আর যদি ভুল হয়ে থাকে সেগুলো তোমরা কমেন্টে বলে দিও কি কি করতে হবে না করতে হবে, কারণ যেহেতু আমি প্রথমবার করছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, আর সবাই পাশে থেকো এইভাবেই।